যা ফেটে গেল। সস্তার মধ্যে এই কাঁচটা কোথায় পাওয়া যাবে লাগিয়ে ভালো করে?
মোবাইলের মাল তুলবো তো কোথায় কম দামে পাইকারি মাল পাবো?
আর এত চিন্তা কিসের, তার জন্য তো রাজারামপুরে চলে এসেছে ইন্ডিয়ান সেলার সাইট রাকিবুলের দোকান। রাজারামপুর, লালগোলা, মুর্শিদাবাদ, সবাই জানো এখানে পাওয়া যায় নতুন মোবাইল কিস্তিতে এবং হার্ড ক্যাশে। তাছাড়া বিভিন্ন ধরনের মোবাইলের কভার, গ্লাস, কাঁচ আধুনিকভাবে লাগিয়ে দেওয়া হয়। পাইকারি, হোলসেল, খুচরো এবং ভাঙা ফাটা মোবাইল, পুরাতন মোবাইল, যে কোনো সমস্যার সমাধান করা হয় এবং ডিজিটালভাবে মোবাইলে কাজ করা হয়, মেশিনের দ্বারাই কাজ করা হয়। তো যারা চিন্তায় আছেন যে কীভাবে হোলসেল মাল তুলব, আপনারা চলে আসুন, রাকিবুলের সঙ্গে যোগাযোগ করুন। রাজারামপুর মোড়েই একেবারে এসে দেখবেন যে ইন্ডিয়ান সেলার সাইট, ওই ইন্ডিয়ান সেলার সাইটে যোগাযোগ করুন আর পাইকারি, হোলসেল, খুচরো মাল কিনুন এবং নিজের ব্যবসা চালু করুন। আর যারা মোবাইল চান, নতুন মোবাইল কিস্তিতে কিংবা ক্যাশে, তারা অবশ্যই চলে আসুন। আর যদি মোবাইলের কোনো রকম সমস্যা হয় তো অবশ্যই এখানে যোগাযোগ করুন, এসে দেখবেন আপনার মোবাইল সুন্দরভাবে সারিয়ে পাওয়া হয়। তো যারা যারা এখনও জানেন না যে ইন্ডিয়ান সেলার সাইট কোথায়, তাদেরকে বলছি স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, ওই ফোন নম্বর যোগাযোগ করবেন, আপনাকে পথ দেখিয়ে দেবে। মাথায় রাখবেন, রাকিবুলের মোবাইলের দোকান, Rajarampur, Lalgola, Murshidabad, Paschimbanga, Indian seller site. Indian seller সাইটে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির সমস্ত ধরনের মোবাইল কিস্তিতে এবং ক্যাশে, আর বিভিন্ন মোবাইলের পার্টস পেয়ে যাবেন। সবাই যোগাযোগ।